আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chokhe Ja Dekhi YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। ছোট্ট একটা আপডেট নিয়ে এসেছি, আপনাদেরকে ভিডিও সহকারে প্রমাণ দেখাবো। আমি প্রায় দীর্ঘ এক দেড় মাস আগে আপনাদের জানিয়েছিলাম যে সুই থেকে আপনারা নুলস্তা আপডেট করে আবার জমা দিতে পারবেন। যারা আমরা তেইশ চব্বিশ সালে নুলস্তা পেয়েছি কিন্তু জমা দিতে পারি নাই, তাদের নুলস্তা স্থগিত হয়ে গিয়েছে। সেই স্থগিতটা আপনাদের মালিক ইমিগ্রেশন উকিল নিয়ে যেয়ে প্রেবুত্তরাতে বা সুইতে আপডেট করে নেবে। আপডেট করে নিয়ে বর্তমান দুই হাজার পঁচিশ সালের বর্তমান ডেটে যেদিন আপডেট করবে সেদিনের ডেটে আপডেট নুলস্তাটি নিয়ে আপনাদেরকে পাঠাবে। আপনার সেটা আবার যে বর্তমানে ওয়েব পোর্টাল সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে যেটা নতুন ওয়েব পোর্টাল সিস্টেম করছে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের পর থেকে, সেই সিস্টেমের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা জমা দিবেন। আপনারা যদি অরিজিনাল সকল ডকুমেন্ট ঠিক থাকে মালিকের এবং ভিসা হয়, অবশ্যই আপনারা ভিসা পেয়ে যাবেন, কোনো কোনো সমস্যা নাই। এবং আপনার যেদিন যাবে আপনার মালিক যে প্রেবুত্তর অথবা সুইতে ইমিগ্রেশন উকিল নিয়ে, সেদিনই কিন্তু আপনাকে সাথে সাথে নুলস্তা আপনাকে নতুন আপডেট করে দিয়ে দেবে। আগের নুলস্তা থাকবে, শুধুমাত্র ডেটটা পরিবর্তন হবে। তো ভিডিওতে আপনি প্রমাণ দিচ্ছি, আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
রাজীব আহমেদ রনি। আজকে আমি প্রেফেক্তুরা দে ব্রেশার সামনে, আপনারা দেখতে পাইতেছেন এটা হচ্ছে মেরসিনে ফ্লুসি, মানে ফ্লুসি যারা পেয়েছেন তাদের স্পোর্তেল্লো। আজকে যে আমি গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আপনাদের কথা বলবো, যারা তেইশ এবং চব্বিশের নুল্লাওস্তা পেয়েছেন কিন্তু বাংলাদেশে জমা দিতে পারেননি নুল্লাওস্তা বা অ্যাপয়েন্টমেন্ট পাননি বা অনেকে পেয়েছেন, এখন তাদের নুল্লাওস্তাটা অলরেডি স্কাদুত হয়ে গেছে। হয়তো বা আপনাদের বলতেছে যে প্রেফেক্তুরা থেকে আপনারা আটজনারে করে নিয়ে আসেন বা আপনার মালিককে বলেন প্রেফেক্তুরাতে যেতে। তো আমি আজকে আপনাদের এই ব্যাপারটা নিয়ে পুরো ক্লিয়ার করবো, যেটা আপনাদেরকে এম্বাসি থেকে বলে যে সুই সুই হইতেছে, এটা এটাকে সুই বলে অ্যাকচুয়ালি স্পোর্তেল্লো উনিকো ইমিগ্রেশন, যেখানে ইমিগ্রেশন অফিস। আপনারা সরাসরি ইমিগ্রেশন অফিসে চলে যান মালিককে নিয়ে। তো কি হয়েছে, মালিক যদি দত্তর লাবর সরাসরি যায় যে বলে যে আমার এইটা নুল্লাস্তাটা অলরেডি স্কারুত হয়ে গেছে, আমাকে একটা নতুন নুল্লাস্তা আটজনারে করে দেন, তো ওরা আপনাদেরকে সঙ্গে সঙ্গে নুল্লাস্তা এরকম আটজনারে করে স্তাম্পা করে দিবে। তাহলে কি হইতেছে, আপনি কিন্তু লাস্ট ইয়ারে যে পুন্তামেন্ট নিছেন ওই স্মৃতিতে পড়তেছেন না, আপনি এই বছরের নিয়ম অনুযায়ী ওয়েব পোর্টালের নতুন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা সরাসরি জমা দিতে পারতেছেন। আশা করি সবাই ব্যাপারটা একদম পরিষ্কার বুঝতে পারছেন। যদি আপনারা ব্যাগ পাঠান, অনেক কিছু পাঠাইছেন, কিন্তু সরাসরি যদি আপনারা প্রেফেক্তুরের সাথে যোগাযোগ করেন, তারা অবশ্যই আপনাকে নতুন নুল্লাস্তা ওরা আপনারা আটজনারে করে যেটাকে নতুন আপডেট করে দিবে। তো সবাই ভালো থাকবেন।
আশা করি ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখেছেন, আপনাদের ভালো লেগেছে তো অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা দেখতে পারে। এবং যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায়নি তেইশ চব্বিশ সালের নুলস্তা পেয়ে, মানে আমি আবার বলি যে বর্তমান পঁচিশ সালের নুলস্তা না, কিন্তু এটা কিন্তু বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের আগের নুলস্তা পেয়ে যারা এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পায়নি তাদের জন্য এই আপডেটটি। সো সবাই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা নুলস্তা নিয়ে বসে আছে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা নুলস্তা আপডেট করে জমা দিতে পারবেন।